আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে একটি সপ্তাহ পর আরবি 12টি মাসের মধ্যে অন্যতম একটি ফজিলতপূর্ণ মাস মাহে মুহররম মাসের প্রথম জুমাবারে দুনিয়াবি কাজকর্মকে উপেক্ষা করে সুন্দর করে ওযু গোসল সেরে তার ঘরে আসার মতো তৌফিক দান করলেন। এজন্য সেই মহান মাবুদের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শত করে দরুদ ও সালাম সেই বিশ্বনবীর প্রতি, যেই রাসূলকে লক্ষ্য করে উদ্দেশ্য করে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মাঝে পাঠালেন, সেই রাসূলের প্রতি শত করে দরুদ ও সালাম। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে মাহে মুহররম মাসের প্রথম জুমাবার, আর আজকের জুমার জন্য মুসলিম শরীফ থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ যতটুকু সময় হয় চেষ্টা করব এই হাদিসটা নিয়ে আলোচনা করার জন্য। আরবিতে 12টি মাস রয়েছে, ইংরেজিতে 12টি মাস রয়েছে, বাংলাতেও 12টি মাস রয়েছে। আমরা যারা বাংলাদেশে বসবাস করি, অধিকাংশ মানুষেরা ইংরেজি মাসের প্রথম তারিখ যেদিন হয় তার আগের দিন থেকে আমাদের একটা পূর্ব প্রস্তুতি চলে, যা আগামীকাল জানুয়ারি মাসের 1 তারিখ হবে। মনের মধ্যে কত আনন্দ, কত খুশি, বোঝাই যায় না যে আসলে আমরা মুসলমান নাকি আমরা অন্য ধর্মের লোক। ইংরেজি মাস শুরু হবে আগামীকাল থেকে, আজকে আমাদের একটা প্রস্তুতি তৈরি হয়ে যায়। আমরা আনন্দের জন্য, আড্ডার জন্য বিভিন্ন ধরনের পিকনিকের আয়োজন করে থাকি, খাওয়া দাওয়ার আয়োজন করে থাকি। ঠিক তদ্রূপভাবে যখন বাংলা মাসের পহেলা বৈশাখ আগামীকাল হবে, আজকে থেকে আমাদের একটা পূর্ব প্রস্তুতি চলে। অথচ দুঃখের বিষয় হলো, আরবি মাস মহরম মাস, আরবি নববর্ষ মাস যখন আমাদের সামনে আসে, আমরা অনেকেই বুঝতেই পারি না কখন আমাদের কাছে এই মাহে মহরম মাসটা আগমন করেছে। আজকে এই মহরম মাসের মধ্যে কি কাজগুলো আমাদেরকে করতে হবে সেই বিষয়টাই হাদিসের মধ্যে স্পষ্টভাবে আলোচনা করা হয়েছে, বর্ণনা করা হয়েছে এই মাসে আমাদের কি কাজ করতে হবে। এই মাসটাকে আমরা যদি সঠিকভাবে পালন করে ইবাদত বন্দেগীর মাধ্যমে অতিবাহিত করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের এমনও হতে পারে আমাদের জীবনের গুনাহগাতা মাফ করে দিতে পারেন। তবে সেই কাজগুলো আমাদেরকে করতে হবে। কিন্তু আমরা বুঝতেই পারি না কখন আমাদের কাছে মাহে মহরম মাসটা আগমন করলো।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, তিনি বললেন আল্লাহর রাসূল এবং সাহাবায়ে কিরামগণ যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতেন, হিজরত করার পরে মদিনায় গিয়ে দেখতে পাইলেন কিছু ইহুদিরা যারা মুসা নবীকে অনুসরণ করে, তাদেরকে ইসলামী শরিয়াতের পরিভাষায় বলা হয় ইহুদি। আজকের দিনে ইসরায়েলে যারা অবস্থান করছে তাদের অধিকাংশ মানুষকে ইহুদি বলা হয়। এরা আমাদের নবীকে মানে না, এরাও নবী মানে, তবে তারা মানে মুসা আলাইহিস সালামকে। তাদেরকে বলা হয় ইসলামী শরিয়াতের পরিভাষায় ইহুদি। সাহাবাই কিরামগণ বলেন, আমরা যখন মদিনায় আগমন করলাম তখন দেখতে পাইলাম কিছু মানুষেরা, ইহুদিরা, তারা একটা দিন রোজা থাকে। তখন আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, ও মদিনার ইহুদিরা, তোমরা কেন আজকের এই দিনে রোজা রাখো? তখন ইহুদিরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা মহরম মাস, আর এটা হচ্ছে মহরম মাসের 10ই তারিখ, অর্থাৎ 10ই মহরম, যেটাকে আমরা আশুরা বলে থাকি। আল্লাহ রাসূল বললেন, কেন তোমরা এই দিনে রোজা রাখো? তখন ইহুদিরা বলল, আমরা এজন্যই এই দিনে রোজা রাখি, এই মহরম মাসের 10 তারিখ এমন একটা গুরুত্বপূর্ণ দিন, এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ফিরাউনের উপর জয়লাভ করিয়ে দিয়েছিলেন। অর্থাৎ ফিরাউন ধ্বংস হয়, পানিতে পড়ে নিমজ্জিত হয়ে ডুবে মরে যায়। আর মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার কবল থেকে তিনি এবং তার দলবল সহ তিনি কি করলেন, যখন ডাঙ্গায় উঠলেন, একটা কিনারায় উঠলেন, আল্লাহ তাআলা তাকে নাজাত দিলেন, ফিরাউনকে ধ্বংস করলেন। এরপরে মুসা আলাইহিস সালাম তিনিও রোজা থাকলেন এবং তার সাহাবীদেরকে আদেশ করলেন যে তোমরাও রোজা থাকো। মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায় স্বরূপ, যেহেতু তিনি নাজাত পেয়েছিলেন, এই কারণে শুকরিয়া আদায় স্বরূপ তিনি এই মহরমের 10 তারিখে রোজা রেখেছিলেন এবং তার সাথে যেই সমস্ত সাহাবায়ে কিরামগণ ছিল তারাও রোজা রেখেছিলেন। এই কারণে আমরা এই 10ই মহরমে রোজা রাখি। তখন আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবারা, ইহুদিরা মুসা নবীকে যতটা ভালোবাসে তার চাইতে মুসলমান আমরা যারা, ওদের চাইতে আমরা শত গুণে বেশি ভালোবাসি। তাহলে তোমরাও কি করো, তোমরা এই আশুরার দিবসে তোমরা রোজা থাকো। তখন থেকে আল্লাহ রাসূল সাহাবীদেরকে আদেশ দিলেন, সাহাবায়ে কিরামগণ এই আশুরার দিবসে রোজা রাখতে শুরু করলেন, একটা করে দিনে রোজা রাখলেন। এখন এই সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাতি বা'দাল ফারিদাতি সালাতুল লাইল, রাওয়াহু মুসলিম আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। আশুরার দিবসের রোজা যদি আমরা রাখি তাহলে আমাদের অবস্থাটা কেমন হবে? আল্লাহ রাসূল বলছেন, আফদালু সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। পৃথিবীর বুকে যতগুলো রোজা আছে প্রত্যেকটা রোজার চাইতে সর্বশ্রেষ্ঠ মর্যাদার দিক থেকে রোজা হলো রমজান মাসের রোজা। আর রমজান মাসের রোজার পরে যেই রোজার শ্রেষ্ঠত্ব বর্ণনা করা হয়েছে হাদিসের মধ্যে, সেইটাই হলো আশুরার দিবসের রোজা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থাৎ এক ব্যক্তি যতই নফল রোজা থাকুক না কেন, সারা বছরও যদি নফল রোজা থাকে, রমজানের একটা রোজার সমপরিমাণ সওয়াব তার হবে না। কিন্তু রমজান মাসের পরে যে সওয়াব যে রমজানের বেশি বা যে রোজার বেশি, সেইটাকে বলা হচ্ছে আশুরার দিবসের রোজা। এজন্যই আল্লাহ রাসূল বলছেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাতি বাদাল ফারিদাতি সালাতুল লাইল। রমজানের রোজার পরে সর্বশ্রেষ্ঠ রোজা হচ্ছে মাহে মুহররমের রোজা, আর ফরজ নামাজের পরে সর্বশ্রেষ্ঠ নামাজ হচ্ছে সালাতুল লাইল তথা তাহাজ্জুদের নামাজ। সালাতুল লাইল এটাকে বলা হয় তাহাজ্জুদের নামাজ, আরবিতে বলা হয় সালাতুল লাইল আর বাংলাতে বলা হয় তাহাজ্জুদের নামাজ। আপনি যতই নফল নামাজ পড়েন না কেন, সমস্ত নফল নামাজ যদি এক জায়গায় করা হয় আর তাহাজ্জুদের নামাজ যদি এক জায়গায় করা হয়, তাহাজ্জুদের সমপরিমাণ হবে না। এজন্য আল্লাহর রাসূল এই তাহাজ্জুদের নামাজকে নফল নামাজের মধ্যে যতগুলো নামাজ রয়েছে এই নামাজকে বেশি প্রাধান্য দিতেন। এজন্য আমাদের উচিত হবে আমরা তাহাজ্জুদের নামাজটা পড়ার জন্য চেষ্টা করব। একদিনে হবে না, আজকে একটু চেষ্টা করি, আগামীকাল একটু চেষ্টা করি, চেষ্টা করতে করতেই করতে করতেই একসময় আমাদের তাহাজ্জুদটা আদায় হয়ে যাবে। এখন যদি চেষ্টা নাই করি তাহলে কিন্তু এইটার কাছেও আমরা কখনো যাইতে পারবো না। এজন্য মনে প্রাণে সব সময় আকাঙ্ক্ষা করতে হবে যে আমি যেন তাহাজ্জুদের নামাজ অন্তত 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত পড়তে পারি। যারা পড়ে তাদেরকেই জিজ্ঞাসা করলে বোঝা যাবে, তারাই বুঝতে পারে তাহাজ্জুদের নামাজের মধ্যে সবচাইতে বেশি মজা। সবাই যখন ঘুমিয়ে পড়ে, একেবারে পৃথিবী নীরব, ওই সময় যারা উঠে 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে তাদের অন্তরের মধ্যে যতটা শান্তি লাগে অন্য কোনো নফল নামাজে এতটা শান্তি লাগে না। এজন্য তাহাজ্জুদের নামাজের সওয়াব বা এর ফজিলতটা আল্লাহ তাআলা এত বেশি করে দিয়েছেন তার রাসূলের মাধ্যম দিয়ে। এজন্য আমরা কি করব, ফরজ নামাজের পরে যেই নামাজটাকে বেশি প্রাধান্য দিব সেইটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ। আর রমজান মাসের রোজার পরে যেই রোজাটাকে বেশি প্রাধান্য দিব সেই রোজাটা হলো এই মাহে মুহররমের রোজা। এখন এই রোজাটা আমরা কয়টা রাখবো, কয়টা আমাদেরকে রাখতে হবে? ইহুদিরা রেখেছিল একটা, এখন আমরা কয়টা রাখবো?
আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, মুসলিম শরীফের হাদিস, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইন বাকিতু ইলা কাবিলিন লা আসুমান্না তাসি' রাওয়াহু মুসলিম আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, একদা আল্লাহ রাসূল কি করলেন, এই মুহররম মাসের একটা রোজা রাখলেন, এই 10ই মুহররমে একটা রোজা রাখলেন। এই রোজাটা যখন রাখলেন, সাহাবীদেরকেও আদেশ করলেন তোমরাও এই মুহররমের রোজাটা রাখো। আল্লাহ রাসূল রোজা রাখলেন, এরপরে সাহাবাই কিরামগণও রোজা রাখলেন। রোজা রাখার পরে কোন একজন সাহাবী আল্লাহ রাসূলকে বলছেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ইন্নাহু ইউআযযিমুহুল ইয়াহুদ ওয়ান নাসারা, হে আল্লাহ রাসূল, এই মাহে মুহররম তথা 10ই মুহররমকে আমরা সম্মান করি, আমরা ইজ্জত করি, আমরা একে খুব মহব্বত করি, কিন্তু আমাদের মতোই ইহুদি এবং খ্রিস্টানেরাও এই 10ই মুহররমকে মহব্বত করে, সম্মান করে। তাহলে আমরাও যদি সম্মান করি, তারাও যদি সম্মান করে, বিষয়টা কেমন যেন হয়ে যায়। এই কথা কোনো একজন সাহাবী আল্লাহ রাসূলকে বললেন। এরপর আল্লাহ রাসূল বললেন, লাইম বাকিতু ইলা কাবিলিন লা সুমান্না তাসি, ও আমার সাহাবারা, আমি বিশ্বনবী যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি এই মুহররমের রোজাটা নবম তারিখেও রাখবো। অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানেরা তারা একটা করে রোজা রাখে মুহররম মাসে, আর আমি বিশ্বনবী আগামীতে যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন তাহলে 9 তারিখ এবং 10 তারিখ দুইটা দিনেই রোজা রাখবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আমাদের কি করতে হবে, যেহেতু ইহুদি এবং খ্রিস্টানেরা তারাও এই মুহররম মাসে একটা রোজা রাখে, আর আমরা যেহেতু মুসলমান, তাদের আদর্শকে অনুসরণ করা যাবে না, তাদের আদর্শকে আমাদের কি করতে হবে, বর্জন করতে হবে, ফেলে দিতে হবে। কেননা হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে আল্লাহ রাসূল বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি কোনো বিধর্মীদের বিজাতীয়দের আদর্শকে গ্রহণ করলো সে যেন সেটাই রয়ে গেল। এখন আমি মুসলমান, আমি একটা ইহুদি এবং খ্রিস্টানদের আদর্শকে যখন গ্রহণ করলাম, সেই আদর্শ থেকে যদি আমি ফিরে না আসি, ওইখান থেকে যদি বের হয়ে না আসি, তাহলে আল্লাহ রাসূল বলছেন এমত অবস্থায় যদি ওই ব্যক্তি মারা যায় তাহলে সে ইহুদি অথবা খ্রিস্টান অথবা বেধর্মী হয়ে মারা যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য যখন আমরা কোনো কাজ করব, ইহুদিরা যেই কাজ করে, খ্রিস্টানেরা যেই কাজ করে, বিধর্মীরা যেই কাজ করে, সেই কাজগুলো আমাদের কখনো করা যাবে না।
এখন আমরা কি করি? ইহুদিদের আদর্শ আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে, আমার পরিবারের মধ্যে অলরেডি ঢুকে পড়েছে। আমরা সেই আদর্শ থেকে আজও বের হতে পারছি না। এজন্যই আমাদের আজকে পারিবারিক, সামাজিক এবং দেশের মধ্যে এত সমস্যা। এই সমস্যাগুলো আমাদের দূর করতে হবে। আর দূর করার অন্যতম মাধ্যম হলো আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে, আমাদেরকে হাদিসের কাছে আসতে হবে। রাসূলের সুন্নাহ যেমন ছিল সেই রকম সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনটা গড়তে হবে। তাহলেই আমরা তাদের আদর্শকে আমাদের কাছ থেকে দূর করতে পারবো। আর যদি তাদের আদর্শকে আমরা আঁকড়ে ধরে রাখি, তাহলে আমাদের মৃত্যুটা হবে ঠিক তেমন যেমনভাবে আমরা জীবন যাপন করেছি। এজন্য এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আমরা কোনো ব্যক্তি যদি এই আশুরার দিবসের রোজা তথা 10ই মহরমের রোজা কেউ রাখতে চায়, তাহলে অবশ্যই 9 তারিখ এবং 10 তারিখে এই দুইটা দিনে আমাদের এই রোজাটা রাখতে হবে। কেন রাখতে হবে? নাসাই শরীফের হাদিস, আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আরবাউন লাম ইয়াকুন ইয়াদউহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু আশুরাই ওয়াল আশরি ওয়া সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহরিন ওয়া রাকাআতানি ক্বাবলাল ফজরি রাওয়াহুন নাসাই আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাসাই শরীফের মধ্যে আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আল্লাহর রাসূল যতদিন পৃথিবীতে বেঁচে ছিলেন চারটা কাজ কখনো ছেড়ে দেননি। যতদিন তিনি দুনিয়ার বুকে বেঁচে ছিলেন এই চারটা কাজ কখনো ছেড়ে দেননি। এক নম্বর কাজ হলো সিয়ামু আশুরাই, এই মহরমের রোজা। যতদিন আল্লাহ রাসূল দুনিয়ার বুকে বেঁচে ছিলেন ততদিন তিনি এই মহরমের রোজা কখনো ছেড়ে দেননি। এরপরে ওয়াল আশরি, জিলহাজ মাসের প্রথম দশকের যেই রোজাগুলো আছে, আল্লাহর নবী কখনো এই 10টা রোজা বা 9টা রোজা কখনো ছেড়ে দেননি। জিলহাজ মাস যেটা চলে গেল হজের মাস, এই হজের মাসে 1 থেকে শুরু করে আপনার একেবারে ঈদের আগের দিন পর্যন্ত যে রোজাগুলো রয়েছে প্রত্যেকটা রোজা কি করতেন আল্লাহ রাসূল কখনো ছেড়ে দেননি। ওয়াসালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহরিন, 3 নম্বরে বলা হচ্ছে আল্লাহর রাসূল বলেন এই যে প্রত্যেকটা মাসের 13, 14 এবং 15, যেটাকে ইসলামী শরীয়তের পরিভাষায় বলা হয় আইয়ামে বীজের রোজা, অর্থাৎ প্রত্যেকটা মাসের 13, 14 এবং 15 এই তিনটা রোজা আল্লাহ রাসূল কখনো ছেড়ে দেননি। ওয়ারাকাআতানি ক্বাবলাল ফাজরি, এরপরে 4 নাম্বার হলো আল্লাহর রাসূল কখনো ফজরের আগে যেই 2 রাকাত সুন্নাত নামাজ, এই সুন্নাত নামাজটা কখনো ছেড়ে দেননি। এজন্য আমাদের উচিত হবে এই নাসাই শরীফের হাদিসটার উপর আমল করা।
এক নম্বরে বলা হলো সিয়ামি আশুরা, তথা আশুরার দিবসের রোজা আল্লাহর রাসূল কখনো ছেড়ে দেননি। 2 নম্বর হলো ওয়ালা আশরি, জিলহাজ মাসের প্রথম দশকের রোজা। আর 3 নম্বর হলো সালাসাতি আইয়ামি মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসের 13, 14 এবং 15 তারিখের রোজা। আর 4 নম্বর হলো ওয়ারাকাতানি ক্বাবলাল ফাজরি, ফজরের আগে যেই 2 রাকাত সুন্নাত সেই নামাজটা কখনো ছেড়ে দেওয়া যাবে না। আমরা অনেক সময় এই ফজরের নামাজটা আমাদের দেখা যায় ঘুম থেকে উঠে আসার পরে মসজিদে যখন এসেছি তখন আমরা কি করে এসে দেখি যে জামাত শুরু হয়ে গেছে। এই নামাজটা সূর্য ওঠার পরে পড়তে হবে, তাও বাদ দেওয়া যাবে না। যতগুলো সুন্নাত নামাজ রয়েছে প্রত্যেকটা সুন্নাত নামাজই গুরুত্বপূর্ণ, কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ সুন্নাত নামাজ হচ্ছে এই ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ। এজন্য আল্লাহ রাসূল এই চারটা কাজ কখনো ছেড়ে দেননি। আমাদেরও উচিত হবে এই চারটা কাজ কখনো ছেড়ে না দেয়া। এখন যদি আমরা এই মাহে মহরমের রোজা রাখি তাহলে আমাদের অবস্থাটা কেমন হবে? মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলছেন সিয়ামু আশুরাই আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু। আল্লাহর নবী বলেন, যদি কোনো ব্যক্তি আশুরার দিবসে রোজা থাকে তাহলে আমি বিশ্বনবী আশা করি তার বিগত এক বছরের সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থাৎ একটা রোজার কথা এই হাদিসের মধ্যে বলা হচ্ছে যে আশুরার দিবসের রোজা তুমি যদি রাখতে পারো তাহলে বিগত দিনের এক বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করবেন। তাহলে আমাদের উচিত হবে অন্তত একটা রোজা হলেও রাখা, আর একটা আমরা কখনো রাখতে যাব না। একটা আগে যারা একেবারে আমাদের অভ্যাস নাই একটা করে আগে রাখেন, তারপরে দুইটা রাখেন। তবে একটার নিয়েতে কেউ কোনোদিন রোজা রাখবেন না, অবশ্যই দুইটা রাখতে হবে। আর না রাখলে কোনো কথাই নাই, কেননা এটা হচ্ছে নফল রোজা, এইটা নিয়ে আবার বাড়াবাড়ি করা যাবে না। এখন এমনও হতে পারে আমি এই রোজার ফজিলত আপনাদের সামনে বর্ণনা করলাম, হঠাৎ করে দেখা গেল ওই দিনে আমি কোনো কারণবশত শারীরিকভাবে হোক মানসিকভাবে হোক আমি ওই দিনের রোজাটা রাখতে পারলাম না। এখন আমার কোনো মুসল্লি যদি বলে যে হুজুর নিজেই ফজিলত বর্ণনা করলো, এইটার এত ফজিলত, এইটার এত গুণ, এইটার এত সওয়াব, আজকে দেখছি হুজুরই এই রোজা নাই, এইরকম কিন্তু মন মানসিকতা আমাদের হতে পারে। এই মন মানসিকতা আমাদের পরিহার করতে হবে। নফল বিষয়গুলো করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। এজন্য উচিত হবে করা, না করলে যেহেতু গুনাহ নাই। আর আমাদের এ বিষয়ে খেয়াল রাখতে হবে, এই নফল বিধান পালন করতে গিয়ে যদি ফরজের ঘাটতি হয় তাহলে সেই নফল ইবাদতটা কখনো করা যাবে না। এখন আমরা যদি একটা রোজা থাকি তাহলে কি হবে? সে একটা রোজার কথা আল্লাহ রাসূল বলছেন, মাংস মায়াউ মাং ফি সাবিলিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খানদাকান কামা বাইনাস সামাই ওয়াল আরদি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল বলেন, যদি কোনো মুসলমান একটা নফল রোজা থাকতে পারে তাহলে আসমান এবং জমিনের মাঝখানে যেই ফাঁকা জায়গা রয়েছে তার চাইতেও অধিক দূরে জাহান্নামের আগুনকে রোজাদার ব্যক্তির কাছ থেকে সরিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তাহলে আসমান এবং জমিনের মাঝখানে পৃথিবীর বুকে যত মানুষ এসেছিল, এখন যারা আছে, ভবিষ্যতে যারা আসবে, কোনো ব্যক্তির পক্ষে এইটা মাপা কখনো সম্ভব নয়। আসমান এবং জমিনের মাঝখানে কতটুকু ফাঁকা জায়গা আছে। আল্লাহ রাসূল বলছেন একটা তুমি রোজা রাখো, সেটা আশুরার রোজা হতে পারে, যে কোনো নফল রোজা হতে পারে, তাহলে জাহান্নামের আগুন তোমার নিকট থেকে এতদূর পর্যন্ত দূরে সরিয়ে দেওয়া হবে। আর নফল রোজা এই জন্য আমাদের রাখতে হবে। আল্লাহ রাসূল অপর হাদিসের মধ্যে বলছেন, লিকুল্লি শাইইন যাকাতুন ওয়া যাকাতুল জাসাদি সাওম, প্রত্যেক বস্তুর একটা করে যাকাত রয়েছে, আর মানব দেহের শরীরের যাকাত হলো নফল রোজা। টাকা পয়সার যাকাত রয়েছে, স্বর্ণের যাকাত রয়েছে, রৌপ্যের যাকাত রয়েছে, ক্ষেতের ফসলের যাকাত রয়েছে, আর আমাদের যে মানব দেহটা, এই দেহের একটা যাকাত রয়েছে, আর সেই যাকাতের নাম হচ্ছে লিকুল্লি শাইইন যাকাতুন ওয়া যাকাতুল জাসাদি সাওম। প্রত্যেকটা মানব দেহের যাকাত হচ্ছে রোজা। এজন্য আমাদের উচিত হবে বেশি বেশি করে নফল রোজা রাখা আর বেশি বেশি করে নফল ইবাদত বন্দেগী করা। এই নফল ইবাদত বন্দেগী আমরা কেন করব? আমরা ফরজ করলেই, সুন্নাত আদায় করলেই তো আমাদের হয়ে যাবে, কেন করব? আজকে আমরা নফলের ইবাদত না করার কারণে, এই নফলের প্রতি গুরুত্ব না দেওয়ার কারণে আমাদের অবস্থাটা হয়েছে কেমন? অনেক মানুষের আমরা আছি নফল নামাজ পড়ি না, পাশাপাশি অনেকের সুন্নত নামাজটা আদায় হয় না। শুধুমাত্র ফরজ পড়ে আমরা মসজিদ থেকে বের হয়ে যাই। কে কি করেন এইটা আমি বলতে পারবো না, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। নফল নামাজ এবং সুন্নাত নামাজ এইটার নিয়ম হলো প্রত্যেকটা ব্যক্তি নিজ নিজ ঘরে অবস্থান করে যেইখানে সেইখানে তারা আদায় করবে। তা আমাদের এইখানে এসে অনেক মানুষ যারা জোহর বলেন, মাগরিব বলেন আর ঈশা বলেন, কোনো ব্যক্তি যদি ফরজ শেষ করে বাড়িতে চলে যায়, আমাদের মন মানসিকতা বিভিন্ন রকম হয়ে থাকে। আমরা চিন্তা করি ও শুধু ফরজই পড়লো, সুন্নাত নামাজ পড়লো না, বিতির নামাজ পড়লো না, নফল নামাজ পড়লো না, কোথায় গিয়ে পড়লো, নানান ধরনের প্রশ্ন আমাদের মনের মধ্যে উকি দেয়। আবার অনেকেই বলেই ফেলে অন্যজনকে যে ওই ব্যক্তি শুধু ফরজই পড়েন, সুন্নাত নামাজ পড়ে না। এইটা বলা ঠিক না। এমনও তো হতে পারে ওই ব্যক্তি তার বাড়িতে গিয়ে সুন্নাত নামাজ নিয়মিতভাবে আদায় করে, নফল নামাজগুলো নিয়মিতভাবে আদায় করে, ভিতরের নামাজটা আদায় আল্লাহ রাসূল করতেন একেবারে শেষ রাতে গিয়ে। এমনও তো হতে পারে আল্লাহ রাসূল সেই আমলটা সে আদায় করছে। এই জন্য পার্টি মানে না জেনে কোনো ব্যক্তি সম্পর্কে কোনো মন্তব্য করা কোনো মুসলমানের পক্ষে উচিত নয়, বিশাল ধরনের গুনাহ এটা। আল্লাহ রাসূল বলছেন কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একটা ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, একটা ব্যক্তির কাছ থেকে একটা কথা শোনার সাথে সাথে সেইটাকে বিশ্বাস করে এলাকার মধ্যে ছড়িয়ে দেয়।
ওই ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এই একটা কাজই যথেষ্ট, আর কোনো বাড়তে কাজ করতে হবে না। অর্থাৎ আমাকে একটা ব্যক্তি বলল অমুক হাজী সাহেব এই কাজটা করেছে, আমি একটু যাচাই বাছাই করলাম না, একটু চিন্তা ভাবনা করলাম না যে একটা হাজী সাহেব বা একটা মুসল্লি বা একটা ইমাম, একটা মুয়াজ্জিন এই কাজটা করতে পারে না। আমার দেহের মধ্যে, আমার জেহেনের মধ্যে, আমার ব্রেনের মধ্যে এই জিনিসটা একটু প্রশ্ন করতে হবে। আমি প্রশ্ন না করে নিজে না বুঝি আমি কি করলাম, ওই লোকটা যেই কথাগুলো আমাকে বলল সেই কথাগুলোকে যাচাই বাছাই না করে বিশ্বাস করে যখন আমি এলাকার মধ্যে ছড়িয়ে দিলাম, আল্লাহ রাসূল বলছেন কাফা বিল মারই কাদিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। ওই ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই কাজ যথেষ্ট, যা শোনে যাচাই বাছাই না করে সেইটা বিশ্বাস করে এলাকার মধ্যে ছড়িয়ে দেয়। এজন্য আমাদের উচিত হবে আমরা অধিকাংশ মানুষেরা ঘরের মধ্যে নফল নামাজ এবং কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করব। তাহলে আমাদের ঘরের মধ্যে শয়তানের কোনো ওয়াসওয়াসা আসবে না। আর যখন ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হবে না, নফল নামাজ হবে না, তখন আমাদের ঘরের মধ্যে শয়তান বাসা বাঁধবে। আর শয়তান যখন বাসা বাঁধবে, আমার দেহের মধ্যে ভালো কথা কখনো আর ঢুকবে না। আমার এই দুইটা চক্ষু দিয়ে কখনো ভালো জিনিস দেখা হবে না, দুইটা কান দিয়ে কখনো ভালো জিনিস শ্রবণ করা হবে না, এই মুখ থেকে কখনো একটা ভালো কথা বের হবে না। এই জন্য আমাদের উচিত হবে আমার ঘরটাকে আগে পবিত্র করা। ঘর পবিত্র হলে আমার দেহ পবিত্র হবে, আমার দেহ যখন পবিত্র হয়ে যাবে আমার নামাজ শুদ্ধ হয়ে যাবে। আর নামাজ শুদ্ধ হয়ে গেল, আল্লাহ রাসূল বলেন ফরজ নামাজের পর যখন কোনো ব্যক্তিরা দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, সেই দোয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দেন না। দুইটা সময় দোয়া করলে আল্লাহ তাআলা কখনো ফেরত দেন না। একটা হলো ফরজ নামাজের পর যখন কোনো বান্দা দোয়া করে, আর দুই নাম্বার হলো শেষ রাতে অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়ে যখন কোনো বান্দা অথবা বান্দি আল্লাহর কাছে দোয়া করে, সেই দোয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দেন না। এজন্য আমাদের উচিত হবে নিজেকে আগে পরিষ্কার রাখা, এরপরে অন্যের সমালোচনা করা। আল্লাহ তাআলাই ভালো জানেন আমার মধ্যে কি আছে, অন্য ব্যক্তির মধ্যে কি আছে। আজকে আমরা মুসলমানরা অধপতনের অন্যতম কারণ হচ্ছে আমরা কি করছি, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বললেন খমসুম বি খমসিন মা নাকাদা কওমুল আহাদা ইল্লা সাল্লাল্লাহু আলাইহিম আদুহুম। যখন কোনো মানুষেরা ওয়াদা ভঙ্গ করবে, আজকে ওয়াদা দিচ্ছে, আজকে থেকে ভাই আমি নামাজ পড়ব, মাহফিলে যাচ্ছি, দোয়ার মাহফিলে যাচ্ছি, Waz মাহফিলে যাচ্ছি, তাফসির মাহফিলে যাচ্ছি, আলেম বা হুজুর যখন হাত তুলতে বলেন যে আগামীকাল থেকে কে কে নামাজ পড়বেন বা আজ থেকে কে কে নামাজ পড়বেন, একটু হাত তুলে দেখান। হাত তুলছি, আমরা ওয়াদা করছি আজকে থেকে নামাজ পড়বো, জীবনে আর নামাজ ছেড়ে দেব না। জালসা থেকে যখনই বাড়িতে চলে আসে আর ওয়াদার কথা ঠিক থাকে না, আর নামাজ হয় না। এই যে ওয়াদা ভঙ্গ করছি, এইটা এত খারাপ বিষয়। আল্লাহর রাসূল বলছেন মা নাকাদা কওমুল আহাদা ইল্লা আলাইহিম আদুহুম, যখন কোনো মুসলমান বান্দারা ওয়াদাকে ভঙ্গ করবে তখন তাদের উপরে বিজাতীয় সভ্যতা, বিধর্মীদেরকে প্রাধান্য দেওয়া হবে, মুসলমানরা মাথা তুলে আর দাঁড়াতে পারবে না। অথচ ওয়াদা ভঙ্গ করাকে আমরা কিছুই মনে করছি না। আজকে সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, বিশ্বের মধ্যে 57টা মুসলমান দেশ রয়েছে। এই 57টা মুসলমান দেশ আজকে অসহায় অবস্থায় আছে, একমাত্র ইরান ছাড়া। সে মাথা তুলে দাঁড়িয়ে আছে। আর অধিকাংশ মুসলমানরা আমরা আজকে মুনাফিকের চরিত্র ধারণ করে আমরা নিজ নিজ জায়গাতে বসে আছি। আমরা মনে করছি ইরানকে ধরুক আমাদের কোনো সমস্যা নাই, পাকিস্তানকে ধরুক আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু একটা বিষয় আমাদের মাথায় খেয়াল রাখতে হবে। পুকুরের মধ্যে যখন বড় বড় মাছ থাকে, এক ধরনের তো মাছ থাকে না, বিভিন্ন ধরনের মাছ থাকে। যখন জেলে বা ওই পুকুরের মালিক যখন ওই মাছগুলো মারে, সর্বপ্রথম কিন্তু ছোট ছোট মাছ মারে না। ওই পুকুরের মধ্যে যতগুলো বড় বড় মাছ আছে একটা একটা করে হোক, দুইটা করে হোক, তিনটা করে হোক, আস্তে আস্তে ধরে। বড় মাছ যখন ধরা শেষ হয়ে যায় তখন ওই ছোট মাছগুলো ধরার জন্য একটা ভেড় জাল চারদিক দিয়ে ঘিরে দেয়। ঘিরে দেওয়ার পরে একটা চাপ মারলেই ওই পুকুরের মধ্যে যতগুলো ছোট ছোট মাছ আছে এক চাপে উঠে আসে। আজকে যারা আমরা মুসলমানদের এই পরাজয় দেখে আমরা চিন্তা করছি ওদের মারছে ওদের মারুক, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, আজকে ইরানকে ধরছে, কালকে সৌদিক ধরবে, এরপরে কুয়েতকে ধরবে, এরপরে পাকিস্তানকে ধরবে। এমন একটা দিন চলে আসবে বাংলাদেশের উপরেও বিধর্মীরা আক্রমণ করবে। এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু এই জিনিসটা আমরা বুঝতে পারছি না। এই জন্য 1500 বছর আগে আল্লাহ রাসূল বলেছেন যে মান কাদা কওমুল আহাদা ইল্লা সাল্লাল্লাহু আলাইহিম আদুহুম, যখন কোনো মানুষ ওয়াদা করে সেই ওয়াদাটা ভঙ্গ করলো, সেই জাতির উপরে বিধর্মীদেরকে আল্লাহ তাআলা প্রাধান্য দিয়ে দিবেন, সেই মুসলমান জাতি আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। আজকে কত ধরনের ওয়াদা আমরা ভঙ্গ করি। একটা মানুষের কাছ থেকে 2000 টাকা নিয়েছি, আগেই বললাম যে আগামী এক সপ্তাহের মধ্যে বা শনিবারে তোমাকে দিয়ে দেব। শনিবার আসে, সপ্তাহ চলে যায়, মাস আসে, মাস চলে যায়, বছর আসে, কিন্তু ওই ব্যক্তির কাছে ঘুরে ফিরে আর শনিবার আসে না। আজকে আমাদের দেশে সুদের প্রচলন কেন হলো? আগেকার দিনে মানুষেরা একজন মানুষের কাছ থেকে হাওলাত নিত, কর্জে হাসানা নিত, যেই সময় দেওয়ার কথা সঠিক সময় দিয়ে দিত। আর এখনকার দিনের মানুষেরা সঠিক সময়ে না দেওয়ার কারণে এই সুদের প্রচলনটা হলো। এখন যারা সুদের কারবার করে বেড়ায় তারা চিন্তা করে তো এক সপ্তাহ রাখার দরকার নেই, তুই এক বছর রেখে দে, তুই যতদিন পারিস তুই রেখে দে, লাভ তো আমার। তাহলে আমাদের সমাজের মধ্যে আমরা যদি নিয়মিতভাবে আমাদের এই দিনাটা বা করজে হাসানাটা, হাওলাতের টাকাটা পরিশোধ করতে পারতাম, তাহলে আমাদের আজকে এই দশা দেখতে হতো না। তাই এজন্য আসুন, ওয়াদা রক্ষা করা এটা মুনাফিকের, তার মানে ওয়াদা ভঙ্গ করা মুনাফিকের লক্ষণ, আর ওয়াদা রক্ষা করা মুমিনের লক্ষণ। এজন্য একটা বিষয় বললাম যে ওয়াদা কোনো ব্যক্তি যদি কারোর সাথে দিয়ে থাকেন, অবশ্যই কোনো কারণবশত ছাড়া যদি কোনো সমস্যা হয় সেটা ভিন্ন কথা, আর যদি কোনো সমস্যা না হয় অবশ্যই তাকে ওয়াদাটা পূর্ণ করতে হবে। সেটা হতে পারে টাকার ওয়াদা, হতে পারে কথার ওয়াদা, হতে পারে সম্পদের ওয়াদা, বা হতে পারে যে কোনো বিষয়ের ওয়াদা। এজন্য আসুন আমরা এই মুহররম মাস, আরবি বছরের প্রথম মাসকে সম্মান করে, নববর্ষকে বরণ করে বিগত দিনে আমরা যা কিছু করেছি সেইটাকে ভুলে যাই। কেননা একটা হাদিস আমাদের জন্য আল্লাহ রাসূল বলে গেছেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু। যখন কোনো মুসলমান মানুষের নিজের ভুলকে বুঝতে পেরে সে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা তাকে এমনভাবে মাফ করে দেন তার জীবনের কোনো গুনাই থাকে না, একেবারে নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য বিগত দিনে যা কিছু করেছি সেইটাকে ভুলে গিয়ে নতুন করে তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করে দিন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।